বাবা বাজার থেকে অনেকগুলো পালং শাক নিয়ে এসেছিল আর সাথে ছিল নতুন আলু। তাই ভাবলাম আজকে পালং শাক দিয়ে পুরিটা বানানো যাক, আর থাকবে একদম কষা করে আলুর দম। এদিকে আমি পালং শাকগুলো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, তারপরে এগুলোকে ভালো করে বেটে নিতে হবে। তো এখানে আমি ভালো করে পালং শাকটাকে বেটে নিয়েছি, ডাঁটিগুলোকে ফেলে দিয়েছি, শুধুমাত্র পাতাগুলো দিয়েই ভালো করে কিন্তু বেটে নিয়েছি। পালং শাক বাটাটার মধ্যেই কিন্তু আমি লবণটা দিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি আটা, আর সাথে একটুখানি দিয়ে দেবো ময়দা। এবারে ভালো করে ডোটাকে বানিয়ে নেব। যেভাবে আমরা লুচির ডোটাকে বানিয়ে থাকি ঠিক সেভাবেই কিন্তু ডোটাকে রেডি করে নিচ্ছি। তবে এখানে আর এক্সট্রাভাবে তেল দেব না, এভাবেই কিন্তু ভালো করে ডোটাকে রেডি করে নেব। যদি ডোটা খুব বেশি শক্ত মনে হয় তাহলে কিন্তু একটুখানি জল বা তেল অ্যাড করে নিতে পারেন। তো এখানে আমার ডোটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দিচ্ছি।
আর এদিকে
আলুর দম বানানোর জন্য আলুগুলোকে কেটে নিয়েছি এরকম বড় বড় পিস করে, আর সাথে আলুগুলোকে সেদ্ধও করে নিয়েছি। এবার চলুন ঝটপট করে আলুর দমটা বানিয়ে নেওয়া যাক। কড়াইয়ের মধ্যে আমি সর্ষের তেলটা দিয়ে নিলাম। এবার তেলটা গরম হয়ে আসুক, তারপর এর মধ্যে আমি ফোড়নটা দিয়ে নেব। তো তেলটা এখানে ভালো করে কিন্তু গরম হয়ে এসেছে। এবার এর মধ্যে আমি দিয়ে দিলাম রসুন, সাথে দিয়ে দিচ্ছি পাঁচফোড়ন, আর দিয়ে দেব শুকনো লঙ্কা। তবে আমি এখানে আর পেঁয়াজটা দিলাম না, এভাবেই আলুর দমটাকে ভালো করে বানিয়ে নেব। তো এবার আমি এর মধ্যে পরিমাণ মতো হলুদটা দিয়ে নিলাম। আলুগুলোর সাথে একটা টমেটো কিন্তু সেদ্ধ করে নিয়েছি। এবার টমেটোটাকে এই ফোড়নটার মধ্যে ম্যাশ করে নেব। ভালো করে টমেটোটা ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। এবার আমি সেদ্ধ করে রাখা আলুটাকে এর মধ্যে দিয়ে নিচ্ছি। তারপর কিন্তু ভালো করে এটাকে কষাতে থাকবো। এরপর আমি আলুর মধ্যে পরিমাণ মতো লবণটা দিয়ে নেব। যতটা আলু ঠিক সেভাবেই কিন্তু পরিমাণ করে লবণটা দিয়ে নিলাম। যেহেতু একদম কষা কষা করে করতে হবে, সেক্ষেত্রে লবণটা একটুখানি কম দিয়েই ভালো করে কষিয়ে নিতে হবে। আলুটা খুব ভালো করে কষানো হয়েছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা জিরেটা দিয়ে দিলাম, আর সাথে দিয়েছি একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবারে ভালো করে কিন্তু মশলাটার সাথে আলুটাকে কষাতে হবে। তার আগে আমি এর মধ্যে একটুখানি দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আলুর দম বানানোর জন্য যা যা উপকরণ দরকার আলুর মধ্যে আমি সব কিছু দিয়ে নিয়েছি। এবার আর কি ভালো করে কষিয়ে নিলেই আলুর দমটা কিন্তু একদম রেডি হয়ে আসবে। এবার ওপর থেকে একটুখানি ধনেপাতা ছড়িয়ে দিয়ে আলুটাকে আমি নামিয়ে নেব। তো এখানে আমার আলুর দমটা একদম রেডি হয়ে এসেছে। এবার চলুন ঝটফট করে পুরিগুলোকে বানিয়ে নেওয়া যাক।
এদিকে পুরির জন্য ডোটা রেডি করে রেখেছি আর সেটাও খুব ভালো কিন্তু সফট হয়ে এসেছে। এবারে ছোট ছোট আকারে লেচি কেটে নিয়ে এগুলোকে কিন্তু ভালো করে আমি বেলে নেব। খুব বেশি বড় করে নয়, ওই লুচির মাপ করেই আমি এগুলোকে বেলে নিচ্ছি। ডোটা অনেক বেশি সফট হয়ে থাকে, তাই একটুখানি তেল নিয়ে এভাবে ডললেই কিন্তু এটা রেডি হয়ে যায়। তো এখানে আমার একটা লুচি কিন্তু রেডি হয়ে গেছে। আর এদিকে আমি তেলটাও বসিয়ে দিয়েছি, তেলটাও খুব ভালো করে গরম হয়ে এসেছে। এবার এগুলোকে ভালো করে কিন্তু ভেজে নিতে থাকবো। তেলটা খুব ভালো করে গরম হয়ে আসলে কিন্তু লুচিগুলো অনেক বেশি ফুলকো ফুলকো হবে। তো আপনারা হয়তো দেখেই বুঝতে পারছেন লুচিগুলো কতটা ফুলকো ফুলকো হয়ে এসেছে। তো এক এক করে আমি এভাবেই কিন্তু লুচিগুলোকে বানিয়ে নিচ্ছি। লুচি যদি এরকম ফুলকো ফুলকো হয় তাহলে কিন্তু দেখতেও যেমন ভালো লাগে, বানাতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আমি এক এক করে সবগুলো লুচি এভাবে বানিয়ে নিচ্ছি। পালং শাক দিয়ে এই লুচিটা খেতে অনেক বেশি ভালো লাগে আর এটা বানানো কিন্তু ভীষণই সহজ। তো আপনারাও কিন্তু বাড়িতে এই লুচিটা ট্রাই করতে পারেন। শীতকালে যেমন পালং শাকটাও অনেক বেশি ভালো লাগে, তেমনই কিন্তু নতুন আলুর দমটাও ভীষণ ভালো লাগে। তাই এভাবে কিন্তু একবার হলেও এই লুচি দিয়ে আলুর দমটা বাড়িতে ট্রাই করবেন। আজকের এই রেসিপিটি আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটি লাইক করে শেয়ার করে দেবেন, আর আমার পেজটিতে নতুন হয়ে থাকলে পেজটি ফলো করে পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট একটি ভিডিওতে।